চিরদিনই তুমি যে আমার সেটে আর কখনোই ফিরবেন না দিতিপ্রিয়া। সোমবার দুপুরে ইমেল মারফত নিজের সিদ্ধান্ত জানিয়েছেন নায়িকা। অবশেষে সব বিতর্কের অবসান, নাকি নতুন বিতর্কের শুরু? দীর্ঘ টানাপোড়েনের পর সোমবার দুপুরে জানা গেল দিতিপ্রিয়ার সিদ্ধান্ত। চিরদিনই তুমি যে আমার থেকে সরে দাঁড়ালেন দিতিপ্রিয়া রায়। আর অপর্ণা হিসাবে কোনো দিনই ক্যামেরার সামনে দাঁড়াবেন না তিনি। সোমবার দুপুর 12টা 12 নাগাদ ইমেল মারফত আর্টিস্ট ফোরামকে জানিয়ে দিয়েছেন নায়িকা। শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত নায়িকা, তাই 15 দিনের নোটিশে কাজ করতে পারবেন না দিতিপ্রিয়া, সেটা জানিয়ে দিয়েছেন ফোরামকে। ফোরামও নিজেদের পক্ষ থেকে জানিয়েছেন, এই বিষয়ে তারা কোনো রকম হস্তক্ষেপ করাকে অনৈতিক বলে মনে করে। এদিন দুপুরে আর্টিস্ট ফোরামের তরফে একটি প্রেস বিবৃতি দেওয়া হয়। তাতে জানানো হয়েছে, শনিবার আর্টিস্ট ফোরাম নায়ক নায়িকার ঝামেলা মেটাতে একটি বৈঠক করেছিল। দিতিপ্রিয়া নিজেই শরণাপন্ন হয়েছিলেন ফোরামের। বৈঠকে হাজির ছিলেন জীতু, দিতিপ্রিয়া সহ চ্যানেল ও প্রযোজনা সংস্থার প্রতিনিধিরা। সেখানে দিতিপ্রিয়া সাফ জানান, তিনি আর এই সিরিয়ালে কাজ করতে চান না। টেকনিশিয়ান সহ বাকিদের স্বার্থের কথা ভেবে দিতিপ্রিয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আবেদন জানানো হয়। সেখানেও কোনোরকম সায় দেননি নায়িকা। প্রযোজনা সংস্থার সঙ্গে দিতিপ্রিয়ার কোনো লিখিত চুক্তি নেই, তাই ফোরামের নিয়ম অনুযায়ী কাজ ছাড়ার আগে 2 মাসের নোটিশ পিরিয়ড দেওয়ার কথা নায়িকার। তবে শারীরিক ও মানসিক অপারগতার কারণ দেখিয়ে সেই নিয়ম শিথিল করতে আর্জি জানান দিতিপ্রিয়া। এরপর ফোরামের তরফে তাকে 15 দিনের নোটিশ পিরিয়ড দেওয়ার কথা বলা হয়েছিল। রবিবার সন্ধ্যায় সম্মতি জানিয়ে এই সংক্রান্ত ইমেল পাঠানোর কথা ছিল দিতিপ্রিয়ার, কিন্তু তিনি তেমনটা করেননি। সোমবার দুপুরে নিজের সিদ্ধান্ত জানান অভিনেত্রী। শারীরিক ও মানসিকভাবে বিধ্বস্ত নায়িকা আর সেটে ফিরতে চান না। জোরাজুরিতেই রাজি নয় ফোরামও। ইতিমধ্যেই ফোরামের তরফ থেকে ও চ্যানেল প্রযোজনা সংস্থার কাছে এই সিদ্ধান্ত বিবেচনার জন্য পাঠানো হয়েছে। চ্যানেল এবং প্রোডাকশন হাউস যা ঠিক করবে সে ব্যাপারে কোনো হস্তক্ষেপই করবে না ফোরাম।
ফোরামের তরফে আবেদন জানানো হয়েছে এই সিরিয়ালটি যেন চালু থাকে, যাতে সহশিল্পী এবং কলাকুশলীদের আর্থিক নিরাপত্তায় কোনো রকম সমস্যা না ঘটে। এখন প্রশ্ন, তবে দিতিপ্রিয়া সরে দাঁড়ালে কি এই সিরিয়াল টেনে নিয়ে যাবে জি বাংলা? তাহলে নতুন অপর্ণা হিসাবে কাকে দেখা যাবে? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন, যাতে আপনাদের ডিম্যান্ড অনুযায়ী আমি ভিডিও বানাতে পারি। তো চলুন দেরি না করে দেখে নেই।
মুহূর্তে নষ্ট হলো। সমস্ত জল্পনাকে সত্যি করে শেষমেশ চিরদিনই তুমি যে আমার থেকে বিদায় নিলেন দিতিপ্রিয়া। এর মাধ্যমেই শেষ হলো জিতু দিতিপ্রিয়ার দীর্ঘ বিবাদ। দুদিন আগেই এক্সক্লুসিভলি তোমাদের জানিয়েছিলাম যে জিতুর কামব্যাকের পরেই এনওসি জমা দিয়েছেন দিতিপ্রিয়া। তার সাথে মহিলা কমিশন ও আর্টিস্ট ফোরামের দ্বারস্থ হয়েছেন তিনি। অবশেষে আজ সামনে এলো প্রেস রিলিজ, যেখানে স্পষ্ট লেখা আছে, চিরদিনই তুমি যে আমার ছেড়ে দিচ্ছেন নায়িকা। উক্ত সভায় দিতিপ্রিয়া জানিয়েছেন এই সিরিয়ালে ভবিষ্যতে কাজ করতে চান না। ফোরামের তরফ থেকে তাকে অনুরোধ করে বাকি কলাকুশলীদের কথা একটু ভাবতে, কিন্তু লাভ হয় না। এখানে স্পষ্টই লেখা আছে, প্রচলিত নিয়ম অনুযায়ী ধারাবাহিকটি ছাড়বার আগে কমপক্ষে 2 মাসের নোটিশ দিতে হয়। দিতিপ্রিয়া তার শারীরিক মানসিক অসুস্থতার জন্য এই নিয়ম কিছুটা শিথিল করবার আবেদন করেছেন। অবশেষে তার নোটিশ পিরিয়ড শুধুমাত্র 15 দিনের করা হয়েছে। এদিন দিতিপ্রিয়া লিখিতভাবে জানিয়েছেন, শারীরিক ও মানসিক অপারগতা হেতু তিনি সিরিয়ালটি করতে পারছেন না। এক্ষেত্রে কোনো জোরাজুরি করা অনৈতিক বলে মনে করছে ফোরাম। এর মাধ্যমেই কনফার্ম হয়ে গেল যে চিরদিনই তুমি যে আমার থেকে চিরকালের জন্য বিদায় নিয়েছেন দিতিপ্রিয়া রায়। তো বন্ধুরা, এখন তোমার কি মন্তব্য কমেন্টে জানাতে পারো। আর এই রকমই আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব।